আসসালামু আলাইকুম, welcome to Raiyan's world daily blog আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে নাস্তা বানাচ্ছি, বাসায় অনেক মেহমান, মা আসছে, ভাবি আসছে, ভাস্তি, তো সবার জন্য রুটি আর ভাস্তি আর আমার ছেলেদের জন্য পরোটা বানাচ্ছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, আর আমার ভিডিও কেমন লাগে কমেন্টে জানাবেন। ছেলেদের জন্যই শুধু পরোটা, আর আমরা সবাই এমনি রুটি, তেল ছাড়া রুটি বানাইছি, চা দিয়ে খাবো। পরোটা লাল লাল করে ভাজলে পরোটা কিন্তু খেতে ভালো লাগে, আর লাল লাল করে ভাজলে কি সুন্দর যে একটা গ্রান, খুব ভালো লাগে। আর একটা পরোটা দিয়ে দিলাম। এই দুইটা পরোটা এখন আর ভাজবো না, রেখে দিব। এক ভাজতে উঠে নাই ঘুম থেকে, তো তার জন্য রেখে দিলাম। যখন ঘুম থেকে উঠবে তখন ভেজে দেওয়া যাবে। আর পরোটা ঠান্ডা হলে মজা লাগে না, গরম গরম মজা। তো আমার চা বানানো হয়ে গেছে, সবাইকে ডাকতেছি উঠো উঠো। আর সায়নকে দেখেন এই যে ডাকতেছি, সে উঠেই না, শুয়ে আছে শুয়ে আছে, হাত ধরে টানছি, উঠছে না ঘুম থেকে। আর এই যে আমার বাবাটা, এটা আমার ছোট্ট বাবাটা, এটা হলো আমার ভাইয়ের ছেলে, দুই মেয়ের পর এই যে ছেলে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আমাকে দেখে হাসবে কিন্তু আমার কোলে আসবে না। মানে ও জন্মের পরে ওকে মাত্র একবারই দেখা হয়েছে, আর ও আমার বাসায় যে আসলো দুইবার দেখা। তো যখন ওর সাথে দেখা হয়েছিল অনেকটাই ছোট ছিল, এখন তো একটু বড় হয়েছে, বোঝে, আপন মানুষ পর মানুষ চিনে। তো ও আমাকে এখন চিনে না, আমার কাছে আসে না, আমার দেখে হাসে। তো বাজার নিয়ে আসছে, বাজার থেকে ইলিশ মাছ, মুরগির মাংস আর বাসমতি চাল, বিরিয়ানি মশলা অনেক কিছুই নিয়ে আসছে, আনারস, পেঁয়াজ, অনেক বাজার নিয়ে আসছে। তো আমি বাজারগুলি গুছাই রাখতেছি। তো আজকে মুরগির মাংস দিয়ে মানে চিকেন কাচ্চি করব ছেলেদের জন্য। ওদের তো আবার কাচ্চি বিরিয়ানি এগুলি খুব ভালো লাগে। তো ছেলেদের পছন্দের খাবারই রান্না করার চেষ্টা করি, আমাদের পছন্দের খাবারও তৈরি করি, খালি শুধু ছেলেদের জন্য তৈরি করব তা না, আমাদের পছন্দের খাবার আমরা তৈরি করি। তো কাচ্চি বিরিয়ানি আসলে বাচ্চারাই বেশি পছন্দ করে, আমারও ভালো লাগে, কিন্তু ডায়েটে থাকতে চাই, বেশি একটা খেতে চাই না, এর জন্য কম কমই খাই। তো আমি রোস্টটা করে নিচ্ছি। মাংসটা একটু ছোট ছোট করে দিয়েছি যেন মশলা, লবণ, হলুদ সব যায়। রোস্টটা ছোট করে নিব, আর লোকজনও বেশি, ছোট হলেই ভালো হয়। ভালো করে কষিয়ে নিচ্ছি। সব মাংস দিয়ে দিলাম। এখন ভালো করে কষাই নেব। টক দই এখনও দেইনি, পরে দেব। টক দইটা দিলে কি হয়, মানে নিচ দিয়ে তাড়াতাড়ি লেগে যায়, তো নামানোর আগ দেয়, তারপরে দেব। আর এই যে হলো বাসমতি চাল, ভালো করে মেপে নিচ্ছি। তো আমি এই কাপ দিয়ে মেপে নিচ্ছি। এই কাপ দিয়ে মেপে, এই কাপ দিয়ে যদি পানি মেপে দিই তাহলে একদম আমার পারফেক্ট হয়। আর ডিম সেদ্ধ করছি, ডিমটা ভাজবো। আর এবার ডিমের কোরমা করব না, ভালো লাগছে না। কোরমা করলে দেখা গেছে শুধু ডিমটা খায় আর ঝোল টোল থাকলে খায় না। আর এই দেখেন আমার চিকেন কাচ্চি, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। দেখেন অনেক সুন্দর হয়েছে। আমি যে এত সুন্দর করে রান্না করি আমার নিজেই তো অবাক লাগে যে পোলাওটুকু রান্না করতে পারতো না, সে এখন কত কিছুই না তৈরি করতে পারে ছেলেদের জন্য। তো আমার ছেলেরা যে খুশি, ছেলেকে বলছি একটু মাংস দাও, তো এই মাংসটা দিচ্ছে, রানটা দিচ্ছে না। আমি বলছি রানটা দাও, সে দেবে না, তার পছন্দ। আর এই যে নিচে হলো আমার ছেলে খাচ্ছে, ওইটা হলো আমার ভাস্তি। ওদের বললাম যে তোমরা টেবিলে বসো, তো টেবিলে বসেনি, ওরা সবাই মিলে একসাথে খাচ্ছে। আমার বড় ভাস্তিও ছিল, ওরা সবাই মিলে একসাথে বসে এই যে থাপড়া থাপড়ি দৌড়াদৌড়ি করে ধাক্কাধাক্কি করে খাবে, এটাই তাদের মজা। খাটে বসে খাচ্ছে। আরও মেহমান আছে টেবিলে, আসলে একসাথে সবার তো জায়গা হয় না, তারা টেবিলে বসে এই যে খাচ্ছে আর দেখাচ্ছে কি মজা, সেই স্বাদ। তো ওদের খাইয়ে, মেহমান খাইয়ে বিদায় করে এখন আমি খেতে বসছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খাবারটা কিন্তু অসাধারণ মজা হয়েছে। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি এই পর্যন্ত যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।